আমরা জাহান্নামের আগুনে বসে পুষ্পের হাসি হাসতেছি। তো আমি সকলের পক্ষ থেকে আমাদের অবস্থান জানিয়ে দিচ্ছি। কাজী নজরুলের একটি কবিতা, বিশ্বাস আমি চিরমুক্ত, আমি জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া বসিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মত্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি জয় আমার জেগেছি আমার অবহেলন অবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দল রশ্মি আকাশে রনিবে না, অত্যাচারীর খরস্মৃতান ঘৃণবর মূলে রনিবে না। মহাবিদ্রোহী ক্লান্ত আমি না, আমরা সেই দিন হব শান্ত যেদিন কোটাকে 5%-এ নামিয়ে আনা হবে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, মেধা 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 মেধা।
আপনারা শুধুমাত্র এই শাহবাগে অবস্থান করে কষ্ট করতেছেন না, আমাদের কোটা বাতিলের দাবিতে, কোটা সংস্কারের দাবিতে সারা দেশের ভাইয়েরা রাজপথে দাঁড়িয়ে আছে, এ রোদে ঘাম ঝরাচ্ছে, স্লোগান দিচ্ছে, তারা রাষ্ট্রের নির্বাহীদের কাছে দাবি করতেছে যত ধরনের বৈষম্যমূলক কোটা আছে তা বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ঢাকার ভাইরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, তার সাথে রিলেটেড রাজশাহী কলেজ, ঢাকা রাজশাহী মহাসড়ক রেলপথ বন্ধ করে দিয়েছে। আমি আপনাদেরকে জানাচ্ছি, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট সুনামগঞ্জ রোড বন্ধ করে দিয়েছে। আমি আপনাদের কাছে ঘোষণা করতেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা আমাদেরকে জানিয়েছে সকাল 10টা থেকে তারা সকাল 10টা থেকে তারা চট্টগ্রাম ঢাকা মহাসড়ক বন্ধ করে রেখেছে। বন্ধ করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজ সমূহ চট্টগ্রাম শহরের দেওয়ানহাটে অবস্থান নিয়ে রেলপথ, সড়ক পথ, পুরো চট্টগ্রাম শহরের সাথে সারা দেশের রেলপথ, সড়ক পথ বন্ধ করে দিয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের বাইরে খুলনার নতুন রাস্তায় অবস্থান নিয়ে সারা দেশের সাথে খুলনা মহানগরীর যোগাযোগ বন্ধ করে দিয়েছে। গাজীপুরের বদরে আলম কলেজের সরকারি কলেজের ভাইয়েরা গাজীপুর ঢাকা মহাসড়ক বন্ধ করে দিয়েছে। নোয়াখালী প্রেস ক্লাবে নোয়াখালীর ভাইয়েরা নোয়াখালীর সাথে সারা দেশের সম্পর্ক বন্ধ করে দিয়েছে। আমরা আরো ঘোষণা করতেছি, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে আমাদের বিক্ষুব্ধ ভাইয়েরা অবস্থান নিয়েছে। আমাদের ভাইয়েরা ঢাকা পাবনা মহাসড়ক বন্ধ করে দিয়েছে। আমরা ঢাকার পরিস্থিতি সম্পর্কে যদি জানাতে চাই, তাহলে আমরা জানাবো যে ঢাকার নীলক্ষেত সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়েছে ঢাকা কলেজ ও কিরণ মহিলা কলেজের ভাইয়েরা। মৎস্য ভবনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল কবি জসীমউদ্দিন হলের ভাইয়েরা রাস্তা ব্লকেট করে রেখেছে। এখানে তারা মন্ত্রীর গাড়ি এবং কূটনীতিকদের গাড়ি আটকে রেখেছে। আমাদের পল্টনে ফজলুল হক মুসলিম হলের ভাইয়েরা পল্টন মোড় অবরুদ্ধ করে রেখেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হক ও কবি সুফিয়া কামাল হল জিপিএ মোড় বন্ধ করে রেখেছে। যার ফলে ঢাকা শহরের সাথে পুরো সড়ক পথ বন্ধ হয়ে গিয়েছে। কারওয়ান বাজারে অবস্থান নিয়েছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এবং ভিক্টোরিয়া হল। ফার্মগেটে অবস্থান নিয়েছে সার্জেন্ট জহুরুল হল ও FR হল। মহাখালীতে অবস্থান নিয়েছে সরকারি তিতুমীর কলেজের হাজার হাজার মেয়েরা। মহাখালীতে তারা রেল পথ, সড়ক পথ উভয়টা বন্ধ করে দিয়েছে। ফার্মগেটে তারা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দিয়েছে। বিআইপিদের গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে। রামপুরা ব্রিজে অবস্থান নিয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। মিরপুর 14-তে অবস্থান নিয়েছে বিইউপি মেরিটাইম ও মিরপুর সরকারি কলেজের ভাইয়েরা। আগারগাঁও অবস্থান নিয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। বসুন্ধরার মোড়ে অবস্থান নিয়েছে বকশীবাজার মোড়ে। বিকালে আমাদের সাধারণ রাস্তায় নামতেছে দুপুর 2:30টায় গুলিস্তান মোড়ে অবস্থান নিবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা। বরিশালের ভাইয়েরা ঢাকার মহাসড়ক বন্ধ করে দিয়েছে। সব মিলিয়ে ঢাকার মোট 89টি সড়ক পথ, রেলপথ বন্ধ করে দেওয়া হয়েছে। সারা দেশ অচল হয়ে গিয়েছে। সারা দেশের রেলপথ, সড়ক পথে ব্লকেট কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে পালিত হচ্ছে। এর ফলে আমার নির্বাহী বিভাগের উচ্চ মহলে অসন্তোষ দেখা দিয়েছে। তারা আমাদেরকে বলতে চাচ্ছে, আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছে। আমরা জানিয়ে দিয়েছি আমাদের হাইকোর্টের সাথে কোনো সম্পর্ক নেই। আমি এই শাহবাগের মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের সারা দেশের ভাইয়েরা যারা রাস্তায় নেমেছে তারা কেউই হাইকোর্টের কাছে কোনো দাবি জানাই নাই। দাবি মেনে নেওয়া হচ্ছে, ঠিক তারপরে এক সেকেন্ড আমরা রাস্তায় থাকবো না। কিন্তু নির্বাহী বিভাগের ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। নির্বাহী বিভাগের প্রধান ঘোষণা দিতে হবে, সকল গ্রেডে প্রথম থেকে 20তম গ্রেডে সকল সরকারি চাকরিতে কোন ধরনের বৈষম্যমূলক কোটা আর থাকবে না। বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। সংবিধানের মূল কথা সুযোগের সমতা।
আমাদের কাছে পুলিশ প্রশাসন থেকে যোগাযোগ করা হয়েছে, ওনারা আমাদেরকে জানাচ্ছেন আমরা নির্বাহী বিভাগের প্রতিনিধি। আমরা বলেছি আপনাদের উঁচু মহল থেকে যোগাযোগ করতে হবে, সরাসরি ঘোষণা দিতে হবে যে আপনারা আমাদের দাবি মানছেন এবং অতি দ্রুত সংসদে আইন পাশ করবেন। আমরা
আন্দোলন বন্ধ করা
আমরা জানিয়ে দিয়েছি, আইন বিভাগ থেকে যদি আইন করার ঘোষণা দেওয়া হয়, তারা যদি কোটাকে 5%-এর মধ্যে আবদ্ধ করার ঘোষণা দেয়, তাহলে কেবল আমরা রাজপথ ছাড়বো, আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না।